হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে 8:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে মানে কি বলবো, হুল্লার blog হবে, হুল্লার blog যাকে বলে। তো আমি এখন থেকে কেন ভিডিও শ্যুট করলাম কেন বলো তো? তার কারণ হচ্ছে আজকে তো মানে তিন বান্ধবী মিলে মানে হুল্লোড় party হবে, হুল্লোড় party যাকে বলে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষাও শেষ, এর জন্য party party. তো আমাদের মেনুর কী কী মেনু হবে সেটা প্রিপারেশন নিয়েছি। তো এতক্ষণ সব কাটাকুটো চলছিল, এই জন্য ভিডিও অন করতে পারিনি। তো এখন সব প্রিপারেশন নিয়ে নিয়েছি, সেগুলো তোমার সাথে শেয়ার করি, ঠিক আছে? কী কী হবে জানি না, কখন হবে, কখন খাবো, কখন কি হবে জানি না, ঠিক আছে? চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানে ময়দা মেখে রাখা হয়েছে বেশ সুন্দর করে, ঠিক আছে? আর এখানে আছে হচ্ছে কি বলো তো, কি মেনু হবে আজকে? হবে momo party. momo চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু দিয়ে এটা থাক। আর এখানে হবে পনির সাটে, ও পনির সাটে হবে, এর জন্য পনিরটা, ক্যাপসিকাম, টমেটো সমস্ত কিছু ম্যারিনেট করেছি। ক্যাপসিকাম একটু কম পড়েছে বলে আবার আনা হলো। এই দেখ ময়দার ওপর বসিয়ে নিয়েছি, দেখেছিস? আর এটা ব্যাটার, পনিরের ব্যাটারটা তৈরি করবো বলে ময়দা দিয়ে, ওকে? তো এগুলো এখন সব ম্যারিনেট করে রাখলাম। তো এখন এগুলো, এটা হচ্ছে কাঠিতে গোজা হবে, বুঝতে পেরেছো? চলো এগুলো করে নিই। আর এগুলোর দায়িত্ব আমার ঘাড়েই পড়েছে, ঠিক আছে? ওরা হেল্প করেছে, কিন্তু এগুলো এখন আমিই করব। চলো করি। তো এখানে কাঠিতে গুজে নিয়েছি পনির। রূপা এখানে মোমোর ময়দাটা লেচি লেচি করবে এখন, তারপর বসাবো। আর momo করবো হচ্ছে রাইস কুকারে, ঠিক আছে? এখানে ব্যাটার গুলিয়ে নিয়েছি, প্রথমে পনির সাটা করবো, তারপর হচ্ছে momo. আর ওই যে পরীক্ষা শেষ, ফোন দেখায় ব্যস্ত। এই পেঁয়াজগুলো, হ্যাঁ দাঁড়া, এই পেঁয়াজগুলো এই চানাচুরটা দিয়ে খাওয়া, দেখবি কত টেস্ট লাগবে, হেভি লাগবে দেখ।
আমি চাউমিন করবি? আমি চাউমিন করবি? বলছি মেয়ে জন্মদিন করবি আবার বড় করে।
তো এখানে দেখো পনিরটা হচ্ছে এরকমভাবে ব্যাটারের মধ্যে মাখিয়ে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে, তো এবার ছেড়ে দেবো। দেখ এটা দেখা, এটা দেখা, ছাড়ছি, সেরকমভাবে হবে। দুটো করে ভাজবো। যে পিয়া রাইস কুকার নিয়ে এসছে, এবার মোমোটা রাইস কুকারে কি করে করবো এই দেখা, ওই দেখ, দেখো ওইটা রূপা, পিয়া রাইস কুকার বের করেছে। এখন দেখা যাক রাইস কুকার মোমোটা রাইস কুকারে কি করে করবো জানি না।
এই দেখ না, momo নিয়ে ও ও বলছিল একটু পাতলা, তাহলে পাতলা করবো। আমি জানি না।
একবার বুদ্ধি করে দিল, অনেক momo.
আমি করেছিলাম তো, সে রুমিদিরা আসবে বলে।
হুম।
এটা কি পাতলা হয়েছে বলছিস? আর একটু ঘন করবো?
না না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? তিন মাথা এক হলে কি আর কাজ ভালো হয়? তো ব্যাটারের মধ্যে ডিম দিতেই ভুলে গেছি, এখানে এর মধ্যে এটা দিয়ে দিয়েছি, এর জন্যই ভাবছি কেমন যেন লাগছে, তা বন্ধ করে দিয়েছি। ডিম দেবো, তারপর আবার করবো। এই চানাচুরটা খেতে খুব ভালো লাগছে জানো, পেঁয়াজ দিয়ে। আবার ডিম এনে ডিম ফেটিয়ে তারপর আবার দেওয়া হলো। কিরে জল পড়েছে নাকি?
জল পড়ে ভিতরে।
আর এখানে এই যে মোমোগুলো বেলে দুটো শেপ করেছি। আমার মেয়ে অনেক দিন ধরে বলছিল মা গোল momo খাবো, তাই গোল momo করলাম বাচ্চাগুলোর জন্য। আর এখানে হচ্ছে এগুলো করেছি, এখনও এতগুলো করতে হবে।
দেখো,
আর এখানে এই যে হচ্ছেই না, ওর বরকে ফোন করে দেখাচ্ছে কি করে কি করব, কি দরকার।
এটা কি জলটা গরম হচ্ছে? কি?
কোন
এটাই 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 এটাই।
নিচে নামা,
এটা তো রাইস কুক লেখা, রাইস কুক।
ওই একই হবে, রাইস কুক একই মনে হয়। নে এই তো হচ্ছে, দাঁড়া দেখ কিছুক্ষণ হোল্ড কর, দেখ রূপারা ধৈর্য ধরছে না, বলছে পনির সেটা কাঁচা কাঁচাই খাওয়া যায়। আর আমি বললাম আমার ঘরে ইয়ে momo মেকার আছে, নিয়ে আসি। আসল কথা কি বলতো, পিয়া বার্থডে তোর মা দিয়েছে তো এটা উদ্বোধন করেনি, মাইক্রো ওভেন কিনেছে সেটা উদ্বোধন করেনি, এখন এগুলো দিয়ে উদ্বোধন করতে চাইছে। ঠিক আছে হোক, সব কিছু অভিজ্ঞতা নেওয়া ভালো। ঠিক আছে চলো। তো পিয়া এখন রাইস কুকারে momo করছে, অনেক বুদ্ধি খাটিয়ে একে ওকে ফোন করে জেনে শুনে, আর ইউটিউব দেখলে হয়ে যেত। আর একটু ফাঁকা ফাঁকা দে, ভাপে কিন্তু ফুলে যাবে পিয়া, একটু ফাঁকা ফাঁকা করে দে। বড় বড় ফুটু আছে, দাঁড়া, বড় বড় ফুটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখ কি বাবা ভয় পেয়ে গেছি, কি কোন দিক ফুস হলো রে। এ পিয়া কি গরম হয়েছে, তুই যে এখনই দিয়ে দিলি, একটুখানি ভাপ উঠেছে কি ওঠেনি?
ভাপ উঠুক। আর দিয়ে দিতে
ভগবান। ঠিক আছে কটা বাকি থাকলো, একটা দিয়ে দেবো।
একটা দিয়ে দেখি যে এই করে।
আর এগুলো তো ফুলবে রে,
এই দেখ দেখ দেখ, স্প্রাইট এইটুকু আর দেবো।
নে দি দে দি দে। আরে যদি ভাপে না হয় ফ্রাই momo করে ফেলবো, কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও খেতে ভালো লাগে।
তেলে, এ তেল তো থাকবে পনির সাথে।
এ ওটাও খেতে ভালো লাগে। আর একবার ভাতে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটা ছবি তুলে।
এ দুর্গা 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 দুর্গা
দুর্গা দুর্গা জয় নিতাই। অনেক কষ্টে আমাদের পনির সাটে রেডি হয়েছে, এখন এগুলো যাচ্ছে তিনটে বাচ্চার কাছে। এই পনির সাটে রেডি, তাড়াতাড়ি খেয়ে নাও। নে হ্যাঁ momo বসিয়েছি, দাঁড়া ও তুই উঠে বস। পনির সাটেগুলো খা, তিন গরম কিন্তু, ঠান্ডা হবে তারপর।
পনির সেটে গেছে।
কই কি দেবো? ও তো এখানে এই দেখো, ওয়াও ফুলে ফেপে উঠেছে momo, আমাদের ফুলে ফেপে উঠেছে গো।
দেবো উল্টে দিবি, উল্টে দিবি।
উল্টে দিতে হবে না, উল্টে দেবো? দেবো কি দিয়ে, চামচ দিয়ে?
দে কাঁটা চামচটা দে তো। এই কাঁটা চামচ দিয়ে উল্টালে এটা ইয়ে হয়ে যাবে না তো? এ পিয়া, ওই পেছনটা দেখ কেমন হয়েছে, ওই দেখ ফুরকুড়ি দিয়ে উঠেছে, দেখ না এই যে ফুটু ফুটুগুলো ফুরকুড়ি দিয়ে উঠেছে, দেখ। উল্টাতে পারছি না, ওই ইয়ে দরকার, দেখ দুটো চামচ দরকার, তুই উল্টা দেখিস আবার ফেটে জানা যায়,
বাংলাদেশের টয়লেট সার্ভিস বলে তারপর
দেখি ফুটো।
ফুটো ফুটো না।
এই ভালো ডিজাইন হয়ে গেছে, ভালো ডিজাইন হয়ে গেছে momo র, হেভি। পনির সেটা ভালো হয়েছে, ঠিক আছে খা।
মোটা কেন?
এই চুপ কর, লেয়ার মোটা কেন? অনেক অনেক দেখেছিস কত সুন্দর ডিজাইন হয়েছে।
পেছনে ডিজাইন দেখেছিস? ডিজাইন দেখ দেখ।
নিচে নিচে ব্যাঙের ছাতা,
করোনা ভাইরাস হয়েছে।
ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা ফুটুরি দিয়ে উঠেছে। দেখ তুই গোল গোল momo খাবি বলছিলাম না?
ফাটতে ফেটে যাচ্ছে তো।
আরে খা, গরম গরম খা, না শক্ত হয়ে যাবে।
দেখেছিস? করে দিচ্ছি, আবার দেখ, আবার ডিজাইন মারছে।
এ বৃষ্টি, গরম গরম খা।
আগে দেখ খেয়ে ভালো হয়েছে কিনা, তারপরে বলবো।
হ্যাঁ, পম্পম মনে হয় ফেটে যাচ্ছে, ফেটে আবার উঠে যাচ্ছে।
ভালো হয়েছে নাকি খেয়ে বল, তাহলে আবার স্টিম momo করবো, নাহলে সব ফ্রাই করে দেবো,
না, সব ট্রাই করে দেবো।
সব ফ্রাই করে দেবো, খুব টাইম লাগছে। কেমন হয়েছে বল? চাটনিটা দিয়ে খা, হেভি ঝাল।
ও দেখাচ্ছে
চাটনিটা বানিয়েছি।
খাতে তো খুঁটে খুঁটে খাচ্ছে পাখির মতো। বাইট করে খা, চাটনিটা নে।
আরে পাচ্ছি না তো, গরম।
দেখো ছেলেকে খাই, ভালো হয়েছে রে মিষ্টি, ভালো হয়েছে।
এবার খা।
ভেতরে জুসি আছে, দেখি জুসি। হ্যাঁ ভেতরে জুসি হয়েছে, কেন বলতো? সাদা তেলটা দিয়ে দেয়। কেসা হুয়া আপ বলো? আচ্ছা তাহলে করবো স্টিম momo ই করবো, চল আমরাও খেয়ে দেখি। চল, আমাদের momo নাকি হিট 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 হয়ে গেছে, বাচ্চাদের কাছে ভালো লেগেছে মানে সুপার হিট। তো আমরা এখন টেস্ট করে দেখবো, ঠিক আছে? আর তোমাদের বলবো, ওকে? আমরা এখন বসে পড়েছি চিকেন শার্টে, এই সরি পনির শার্টে। আর মোমোটাকে খা, মোমোটা শক্ত হয়ে যাচ্ছে। ভালো তো শক্ত হচ্ছে না?
এইটাই না, এইটাই রাইস কুকার না।
এইটাই বলে হচ্ছে জানিস, রাইস কুকারে ফুটুগুলো বড়, রাইস কুকারে ফুটুগুলো বড় বড়, এর জন্য ইয়ে হয়েছে। তবে ঠিক আছে, ভালোই হয়েছে। তো কি করবো, ভাপেই করবো না স্টিম করবো, ফ্রাই করবো?
কটা ভাবতে পার?
ভালো হয়েছে। ভিতরে জুসি জুসি ভাব আছে।
জুসি ভাবটা হয়েছে সাদা তেল দেওয়াতে, ভালোই হয়েছে। হেভি। এ বাবু আসছে, কটা বাজবো রে? প্রায় momo 6টা বাজি।
ছোট করে ফেসাল
একটা একটা করে খাই, একটা একটা করে খাই, তারপর আবার বাদ বাকি।
এদিকে সর, এদিকে
ওই চুলটা তোকে কাটতেই হবে, তুই চিরুনি দিয়ে ছাড়াতে পারবি না, চুল কাটতেই হবে তোকে।
ঠিকই আছে, ওই এটাই দরকার।
হ্যাঁ ওই যে দোকানে পাওয়া যায় না পেঁয়াজের পুলি, সেরকম লাগছে না?
ফুলুরি। হ্যাঁ, এই যে ভাপাইয়ে তারপরে এটাকে ইস্যু করতে হয়, ফ্রাই করতে হয় না?
ওই যে পুলি পিঠের মতন।
কে বলেছে ভাপিয়ে?
না না,
না ভাপিয়ে ফ্রাই করতে হয় না, এমনি। কটা হলো রে?
একটা দুটো করে ব্যাস, তারপরে এটা নিয়ে চলে যাবে।
সবাই করে এটা। কি আছে?
কিরে আর করবো না নাকি?
ব্যাটার দিয়ে পকোড়া ভেজে দে।
কি দিয়ে?
ওই যে ওই ব্যাটার দিয়ে।
এই যে
কি অবস্থা, যা পাচ্ছি তাই খাচ্ছি।
ওই কটা ভেজে তারপর ব্যাটার দিয়ে পকোড়া ভেজে দে। চানাচুর মিশিয়ে দে ওর মধ্যে আবার।
এ কি খাওয়া!
বলছে চানাচুর মিশিয়ে
বলছে পনির শাটের ব্যাটারটা আছে, ওর মধ্যে চিকেন যে momo র চিকেনটা ওটা মিশিয়ে তার মধ্যে চানাচুর দিয়ে বড়া ভাজতে। হায় রে ভগবান, এই কমিয়ে দে,
জোরে দিচ্ছে কে দেখ পুড়ে গেল।
কমিয়ে দে, কমিয়ে দে। এই দেখো একদম কুলি পিঠে হয়ে গেছে, ভাজা কুলি, ভাজা কুলি লাগছে বল।
এই এটার মধ্যে নারকেল দিলে
হ্যাঁ, নারকেল পেঁয়াজ দিয়ে যে কুলি পাওয়া যায়। তোমরাই বলো এটা কোনো দিক থেকে ফ্রাই momo মনে হচ্ছে? আমার তো ভাজা পুলি মনে হচ্ছে, দোকানে পাওয়া সে নারকেল পেঁয়াজ দিয়ে পাওয়া যায় সেরকমই মনে হচ্ছে। সে যাই হোক, এটাই হচ্ছে মজা, তাই না বলো? এবার দেখো বাদবাকি চিকেনের যে,
দাঁড়া, এটাকে মাঝখানে কি আমি সাজাচ্ছিলাম, তুই কেমন একটা কিছু করে দিলি।
ওরে বাবারে, ও সাজাচ্ছে, ম্যারিনেট করে ডেকোরেশন করছে, গার্নিশিং, গার্নিশিং যাকে বলে, সাজা। তো বন্ধুরা এই দেখো, একটা ছবি তুলে নি, দারুণ দারুণ হেভি হয়েছে আমাদের, দারুণ, এটাই মজা।
পোড়া momo. momo party জমে গেছে, momo party জমে গেছে।
হ্যাঁ এই দেখে যা তোরা, দেখে যা একবার।
সসটা দে, সসটা দে।
কিরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেমন লাগছে বল? কেমন লাগছে বল? দেখেছিস কি সুন্দর লাগছে। এটা কি হচ্ছে? বাজছে না? এটা কি momo? দেখো momo বাড়ি মারছে, কেমন কেমন শব্দ হচ্ছে।
কি momo
খেয়ে দেখ না, খেয়ে বল না।
নাকে বলবো তোমার হচ্ছে।
মজা মজা হয়েছে। শব্দটা শোনাই। ভালো হয়েছে, ভালো হয়েছে। ও যেমন করছিস তোরা বাড়ি মেরে মেরে, কারো মাথা যদি মারা হয় দুটো সেলাই। আমি খেয়ে বলি। হ্যাঁ
মেলায় যাবে ক্লিপ।
ওরা বলে কি বলো ভালো হচ্ছে।
সোনালি
মুচমুচে ফ্রাই momo এরকম হয় না, আমাদের তো স্পেশাল।
এটা দিকা
পিঠে হয়েছে, পিঠে পিঠে।
হেভি। তাড়াতাড়ি একটা ছবি তুলবো। আসছিস সবাই? ইয়ে momo ই সব চি চি। এই কি কর,
কি করবো?
ই তারপরে কর।
চি কর, সবাই চি কর। ঘন্টু বের কর দাঁত।
কথায় আছে না যে বাঙালরা কোনো কিছু ছাড়ে না বা বাঙালিরা কোনো কিছু ছাড়ে না, যে কোনো জিনিস দিয়ে একটা রেসিপি তৈরি করতে পারে, সেরকম হচ্ছে আজকে আমরা। এটা চিকেনের যে মোমোর যে চিকেনটা ছিল সেটা এইটুকু বেঁচে আছে, আর পনির শাটের এই ব্যাটারটা বেঁচে আছে। কি করব, ফেলে দেবো? তার থেকে ভালো এই এখন এগুলো নিয়ে এর মধ্যে ডুবিয়ে এখন আমি বড়া ভাজবো, বুঝতে পেরেছো? ঠিক আছে, তো চলো এগুলো এখন বড়া ভেজে নিই। দেখি নতুন একটা আইটেম, চিকেনের বড়া। তেল রূপারে দেখে যা,
হবে না মানে?
তাড়াতাড়ি আয়।
পকোড়া হচ্ছে।
আমাদের গ্যাটিস দেওয়া পকোড়া রেডি। নে এবার খেয়ে দেখ। খেলি না কেন? পকোড়া ভালো লাগছে না? ঘন্টু ভালো লাগছে না?
আমি তো খেয়ে নিয়েছি।
হ্যাঁ, ঘন্টুর তো ভালো লাগবে, চিকেন দিয়ে আছে না, ঘন্টুর ভালো লাগবে। তো আমাদের শুধু momo party হওয়ার কথা ছিল, সেখানে কত কিছু হলো বলো তো? পনির সাটে, স্টিম momo, ফ্রাই momo, তারপর হচ্ছে এই যে আবার গ্যাটিস দেওয়া পকোড়া, কত কিছু, মানে আর খুব অল্প সময়ের মধ্যে আমাদের সব কিছু হয়ে গেছে বল। আর জিনিসগুলো মোটামুটি ভালোই হয়েছে। আর ভালো আর খারাপ সবাই মিলে মজা করে একসাথে করার ওটাই আনন্দ। আর এখন বেজে গেছে হচ্ছে রাত 11টা, ঠিক আছে? আমরা এখন যাবো বাড়িতে, এ কটা শেষ হোক তারপর।
বলে দাও।
রাতে খেয়ে রাতে কেন বাড়ি চল বাবান, ভালো লাগছে না, গিয়ে শোবো। আর রাতে কিছু খাওয়া নেই, momo party, ব্যাস momo. তো বাড়িতে ভাতটা সবই ছিল, সব ফ্রিজে রেখে এসেছিলো। ঠিক আছে চলো টাটা।
আমি বনভিটা খেয়ে
ঠিক আছে, বনবিটা খেয়েছো, ভালো হয়েছে। এখান থেকে ভিডিও শুরু করেছি আমি, এখান থেকেই শেষ করলাম, ঠিক আছে? চলো tata, bye bye, good night.
কয়টুকু video করলে?
হ্যাঁ, আজকে এখান থেকে শুরু করেছি একটা নতুন ভিডিও, অনেক ভিডিও অনেক হয়েছে।
কয়টুকু ভিডিও করলে? কয়টুকু এটা?
তো চলো সবাই মিলে বলো টাটা, গুড নাইট।
একজনা বাদ পড়ে গেছে।
পিয়া বাসন মাজছে।